2022 বিশ্বকাপে ব্রাজিল বনাম ক্রোয়েশিয়া ম্যাচের কথা মনে আছে? দুর্দান্ত নেইমারকে থামাতে সেদিন ক্রোয়েশিয়ার সব খেলোয়াড় জান প্রাণ দিয়ে দিচ্ছিল। নেইমারের জাদুতে ব্রাজিল স্কোরবোর্ডে গোল তুলেছিল, কিন্তু সব আলো নিভে যায় কোচ তিতের শেষ মুহূর্তের কয়েকটি সাবস্টিটিউটে। ব্রাজিলের জালে ক্রোয়েশিয়ার শেষ মুহূর্তের গোলটি ম্যাচ নিয়ে যায় ট্রাইব্রেকারে। আর সেখানে একে একে রদ্রিগো, মার্কুইনহোসদের মিস শটের বিপরীতে প্রতিটি শটই গোলে রূপান্তর করে ক্রোয়েট প্লেয়াররা। ম্যাচ শেষে নেইমারের এই অশ্রুসিক্ত ছবি তোলপাড় করে দেয় বিশ্ব ফুটবলকে। স্বয়ং রাইভালও সেদিন বলে ফেলে, থাক আজ আর ট্রোল করার ইচ্ছা নেই। গতকাল বাংলাদেশ বনাম হংকং ম্যাচেও আশার আলো দেখাচ্ছিলেন Hamza চৌধুরী, কিন্তু ম্যাচ শেষে পরিণাম হলো নেইমারের মতো। সামিত সোমের অতিরিক্ত সময় যোগ করা গোলে তখন বাংলাদেশ নতুন আশায় উজ্জীবিত। মরা গ্যালারিতে প্রাণ ফিরতে লাগলো, কিন্তু এই লিডটা আর 2 মিনিট ধরে রাখতে পারল না বাংলাদেশ। মেরকেইসের হ্যাট্রিক গোলে এশিয়ান কাপের বাছাই থেকে ছিটকে গেল বাংলাদেশ, আর Hamza কাঁদলেন অঝরে অবুঝ বাচ্চার মতন। বাংলাদেশের জার্সিতে এটি Hamza র তৃতীয় ম্যাচ, একটি প্রীতি ম্যাচও আছে অবশ্য। র্যাঙ্কিংয়ে 40 ধাপ উপরের দলের বিপক্ষে ম্যাচ, কিন্তু ঘরের মাঠে ফুটবল র্যাঙ্কিংয়ে বিশ্বাস করে না। এখানে জয়ের জন্য প্রয়োজন টিমওয়ার্ক, স্পিরিট আর কঠিন অধ্যবসায়। Hamza র ফুটবলে হাতেখড়ি ইংল্যান্ডের আলো বাতাসে। ফুটবলকে কিভাবে টিম গেম বানাতে হয় সেটা ভালো করেই জানেন তিনি। আফসোস বাংলাদেশের মতো দেশে তার পূর্বপুরুষের বসবাস। ম্যাচের 13তম মিনিটে লেফট সাইডে হাফ স্পেসে ফ্রি কিক পায় বাংলাদেশ। এসব জায়গা থেকে বাংলাদেশ জীবনও গোল করতে পারে নাই। প্রতিপক্ষের এই হিসেব মুখস্থ থাকার কথা, সেখানে Hamza এসে করলেন ইতিহাস। বক্সের বাইরে প্রায় 150 ডিগ্রি অ্যাঙ্গেলে ফ্রিকিক থেকে বলকে ডিরেক্ট জালে ঢুকালেন Hamza. মাঠে উপস্থিত 23,000 দর্শক কিংবা যারা লাইভ দেখেছিল কেউই কল্পনা করতে পারেনি বাংলাদেশও এমনটা সম্ভব। মনে হচ্ছিল সাক্ষাৎ মেসি বা টনি ক্রুস এক মুহূর্তের জন্য নেমে এসেছে বাংলাদেশের মাটিতে। পৃথিবীর শৈল্পিকতার নানান নিদর্শন আছে, পিঙ্ক ফ্লয়েডের সলো কিংবা লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা। তবে একজন ফুটবল পাগলা ভক্তের কাছে এসব কিছুই হার মানবে Hamza র ওই ফ্রিকিকের সামনে। বাংলাদেশ ওইখানেই ম্যাচ নিজেদের করে নিতে পারত, কিন্তু যে দেশের লোকাল প্লেয়ারদেরই জেতার স্পৃহা নেই সেখানে স্বপ্ন দেখা বিলাসিতা। ফরওয়ার্ড ফয়সাল ফাহিম দিলেন এক অ্যাসিস্ট, তবে নিজের দলের জন্য না, প্রতিপক্ষের জন্য। প্রতিপক্ষের 16 কলা পূরণ করে বাংলাদেশের জালে দিল প্রথম গোল। পরের ভুল সাদ আহমেদের, দু পায়ের ফাঁক দিয়ে আরামসে বল বের হয়ে গেল। বাংলাদেশের জালে হংকংয়ের দ্বিতীয় গোল। তৃতীয় ব্লান্ডার করল গোলকিপার মিতুল মার্মা। বাংলাদেশের জন্য ম্যাচে ফেরার শেষ আধাটুকু শেষ হয়ে গেল। তবে Hamza রা বিশ্বাস করেন পৃথিবীর যে কোনো পরিস্থিতিতে যে কোনো মোমেন্ট থেকে খেলা ঘুরানো সম্ভব। সামিত সোম, ফাহমিদুল এবং জায়ানরাও একই মেন্টালিটির। প্রতিপক্ষের চোখে চোখ রেখে কথা বলার সাহসটা শুধু নেই আমাদের ঘরোয়া খেলোয়াড়দের। শেষ মুহূর্তে সামিত আর মোরসালিনের গোলে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখে বাংলাদেশ, কিন্তু ভাগ্য সহায় হয়নি। আর 2 মিনিট লিড ধরে রাখা গেলে ম্যাচটা ড্র করা যেত। অতিরিক্ত সময়ের 11 মিনিটে হংকং ফরওয়ার্ড মেরকেস বাংলাদেশের কফিনে শেষ প্যারাক মেরে দেয়, আর সেখানেই সলিল সমাধি হয় বাংলাদেশের এশিয়ান গেমস খেলার স্বপ্ন।
শেষ দিকে এক মুহূর্তের জন্য আটকে যায় সবাই। মাঠে বসেই অঝরে কাঁদছে Hamza, যেন অবুঝ কোনো শিশু। মাকে না পেয়ে কান্না করা Hamza এদেশে কিছুই পেতে আসেন নাই, এসেছেন মাটির টানে। সত্যি বলতে Hamza র মতো খেলোয়াড় বাংলাদেশ ফুটবলের জন্য মানায় না।